নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে আবারও সুস্বাগত। এটা ছিল নবমীর ব্লগ, একটু দিতে দেরি হয়ে গেল। আসলে পূজার রাত জাগা, মন্দির থেকে আসা, ছেলে ঘুমাতে দেরি করে, দুষ্টমির কারণে সব কিছু মিলাই এত ক্লান্ত হয়ে গেছি যে নবমীর ব্লগ এবং দশমীর ব্লগটা একসাথে দিতে পারিনি। তো এখানে নবমীর দিন রাত্রে এত আনন্দ ছিল আমার বাসায়, আমার দুই দিদি, তিনটা দাদা, তারপরে আমার তিন বৌদি, আমার ভাইপো ভাইজি, ভাগ্নে ভাগ্নি, সবাই আমরা একই জায়গায় ছিলাম। এই দিনটা আসলে আমাদের মানে একটা অন্যরকম পাওয়া ছিল। মা আমরা রেডি হয়ে আর কি মন্দিরে যাচ্ছিলাম, হঠাৎ সবাই একসাথে, তো সেটাই ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। এখানে হচ্ছে ওরা তিন ভাই বোন, একটা আমার দিদির মেয়ে আর একটা হচ্ছে আমার দাদার মেয়ে। এইভাবেই আর কি আজকের ব্লগটা শুরু করছি, সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আমি দাগ লাগাইছিস কি করে মা? জামা একদম পেটের ধারে।
এটা হচ্ছে শাশুড়ি মেয়ে আর বৌমা। আর এক বৌমা কই, ডেকে নিয়ে আয়, কাকিমণি ডেকে নিয়ে আয়। আম্মা
দুই বোন ডেকে নিয়ে এই ঘরে এসো একটু।
ওই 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 বড় বউ ঢাকা পড়ে গেছে, দাঁড়াও আগে ভিডিওটা নিয়ে নি। এটা হচ্ছে মাঝখানে হলুদ শাড়ি বড় বৌমা, আর এই সবুজ সবুজ শাড়ি মেজো বৌমা, আর ওই মাঝখানে ওই যে ছোট্টখাট্ট আমাকে ছোট বৌমা। এটা হচ্ছে ছোট শাশুড়ি, এটা হচ্ছে মেজে মেয়ে, আর এটা হচ্ছে ন শাশুড়ি। এই হচ্ছে সব এক প্রেমে ধরে রাখলাম। হ্যাঁ, বিট বাড়ির ছোট বৌমা ওই সেই। আর এই আছে আমাদের সর্বোপরি সবার হেডমাস্টার বাবা। এটা কি বাবা? মহিষাসুর বাবা।
ইউনিয়ন তথা তালা উপজেলাবাসীর পক্ষ থেকে মহানবমীর শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ বাবা
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের মাননীয় প্রধান অতিথি এই পূজার শুরু থেকেই একের পর এক কলারোয়া এবং তালার প্রতিটা পূজা মণ্ডপে উনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার জন্য উনি ছুটে বেড়াচ্ছেন।
এখন মন্দিরে চলছে, এখানে উপস্থিত যারা প্রধান অতিথি হিসেবে বা আজকের অতিথি হিসেবে মন্দিরে এসেছে তাদের বক্তব্য।
তারই অংশ হিসাবে আজকে এই কুমিরা সার্বজনীন পূজা মণ্ডপে উনি উপস্থিত হয়েছেন। আমি কুমিরাবাসীর পক্ষ থেকে করতালি দিয়ে মাননীয় প্রধান অতিথিকে অভিনন্দন জানাচ্ছি।
আজকে নবমী পূজায় প্রচুর লোক এখানে।
একই সঙ্গে আজকে এই যারা আয়োজন করেছে শ্রম সময় এবং অর্থ দিয়ে আজকে এই দুর্গা পূজা উপলক্ষে যে আয়োজন করেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আজকে এখানে মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ হয়েছে আমাদের এই মন্দিরে।
প্রিয় সুধীবৃন্দ, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আজকে আমাদের খুলনা সাতক্ষীরা মহাসড়কের যেখানে বাজার মোড় থেকে আমাদের কুমিরা হাই স্কুল পর্যন্ত দুটা রোড আছে, একটা তালার থেকে আসছে, একটা কেশবপুর থেকে আসছে। এই দুটো রোডের মাথায় সংযোগ স্থলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। আমাদের স্কুল কলেজের ছেলে মেয়েরা, বাজারের অন্যান্য পথযাত্রী দুর্ঘটনার শিকার হচ্ছে।
আমার ছেলে আজকে তার নতুন একটা বইয়ের সাথে সাক্ষাৎ করছে।
ওনার কাছে আমরা নিবেদন করেছি যে অন্তত কুমিরা বিয়ানি বাজার সকালের বাজার থেকে যদি
এটা আমার একটা পিসি।
এটা ঘোলা করে তারা আবার ভোটও চাচ্ছে, ভোটও কাজ করছে। আমি তাদের বিরুদ্ধে কেন বলতে পারবো না? কেন জামাত এবং বিএনপির জোটে হয়েছে। আমি ভাইদের পক্ষ, আমার মুরব্বীদের পক্ষ আসুন, ঐক্যবদ্ধভাবে নির্বাচন করি। আপনারা আমরা সরকারি থাকবো, দল হন, কিন্তু আপনারা সরকারি হন যদি ভোট দেয় জনগণ, কোনো আপত্তি নেই, কিন্তু সাতক্ষীরায় জামাত থাকতে পারে।
ওর নজর আমার মার দিকে।
D J Ishan, D J Ishan, D J Ishan, D J Ishan.
D J Vishal, D J Vishal, D J Vishal, D J Vishal.
Everybody hands up, hands up, everybody hands up. Me not the dance, you want me dance up. When you hear the reggae music and you put your hands up, and you smoke the ganja, and you put your hands up. Everybody them a jump up and I put them hands up. Yeah, me not the dance, you want me dance up. When you hear the reggae music.